আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 1000 বছরের পুরনো আদি আসল নকশা সোলেমানি তাবিজের কিতাব। তো আপনারা যারা কিতাব খুঁজতেছেন, কবিরাজি শিখতেছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করলে এই কিতাব দেখে আপনি তাবিজ ও তদবির করতে পারবেন, নিজের সমাধান নিজেই করতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, 10 জনের ভিতরে শেয়ার করে দেবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা কিতাবের ভিতরে দেখে আসি কিছু নিয়মকানুন ও কাজ। তো আমি যে পৃষ্ঠা বের করেছি এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন যাবতীয় কাজ, বশীকরণের কাজ, বিচ্ছেদের কাজ, কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, অবাধ্য সন্তানকে বাধ্য করা, চলে যাওয়া স্ত্রীকে ফিরিয়ে আনা, জিন ও জাদুর চিকিৎসা সহ যাবতীয় কাজ আপনি এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা কবিরাজি শিখতে চান, কবিরাজি করতে চান, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, পুত্র সন্তান লাভের তদবির, বদনজর দূর করার তদবির, ঠিক আছে? এরপরে দোকানে বেশি বিক্রয় হওয়ার তদবির, এরপরে পেয়ে যাচ্ছেন রিজিক বৃদ্ধির তদবির, ধনী হওয়ার তদবির, শত্রুতা সৃষ্টি করার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, শত্রুর মুখ বন্ধ করার তদবির, বালা মুসিবত দূর হওয়ার তদবির, ভালোবাসার তদবির, সুপারি পড়া দিয়ে প্রেমে আসক্ত করা, মাসুককে নিজের কাছে অস্থির করে আনা, এরপরে পেয়ে যাচ্ছেন ফুল পড়া দ্বারা প্রেমে আসক্ত করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তাবিজ, ভালোবাসা সৃষ্টি করার অন্য তাবিজ, অবৈধ ভালোবাসা বিচ্ছেদ করার তদবির, প্রেমিকার হৃদয়ে প্রেমের আগুন জ্বালিয়ে দেওয়ার তদবির, স্বামীকে আনুগত্য করার তদবির সহ যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এটা হলো 1000 বছরের পুরানো তাবিজের কিতাব। তো যারা আমাদের থেকে অর্ডার করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।